আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। সকলের উপরে শান্তি ও রহমত বর্ষিত হোক। আমি ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান, বাত ব্যথা, প্যারালাইসিস, ডিসেবিলিটি ও rehabilitation specialist, chief consultant, DPRC hospital and diagnostic lab limited, Shyamoli, Dhaka. আমি আজকে আপনাদের frozen shoulder অথবা স্কন্ধ ব্যথার বা আমরা অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস, মানে স্কন্ধ ব্যথা, আমাদের যে শোল্ডার জয়েন্ট, এটার ব্যথার ডাক্তারি ব্যায়াম, থেরাপিউটিক এক্সারসাইজ, মেডিকেল এক্সারসাইজ দেখাবো। অনেকে আমার কাছে আসেন, ভুল এক্সারসাইজ করেন দেখি, তারা অনেকে জানেন না, হিতে হাত প্যারালাইসিস বা পক্ষাঘাতগ্রস্ত করে আমার কাছে আসে। তো প্রথমত আমি যে টার্মটা বলছিলাম frozen shoulder, এই টার্মটা এখন আর চলে না সারা ওয়ার্ল্ডে, এটা ওল্ড হয়ে গিয়েছে, মানে ওল্ড ভার্সন। এখন এটাকে আরো সূক্ষ্মাতি সূক্ষ্ম টার্ম ইউজ করা হয়, যেমন আমরা এখন বলি এটাকে adhesive capsulitis of shoulder joint. তো বাংলায় যদি বলি সেটা হচ্ছে স্কন্দ, এই জোড়াটাকে বলা হয় স্কন্দ জোড়া, স্কন্দ জোড়া। তো স্কন্দ জোড়ায় যদি কোনো ব্যথা হয়, সেটার যে থেরাপিউটিক এক্সারসাইজ, সেটা নিয়ে আজকে আমি আপনাদের এক্সারসাইজগুলো দেখাবো। খুব ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখবেন। এক্সারসাইজ ধৈর্য করে না দেখলে তাহলে কিন্তু আপনি ঠিকমতো করতে পারবেন না। তো একটা একটি করে আমি এক্সারসাইজ দেখাচ্ছি। আমার পাশে মডেল আছে। যদি সাজেস্ট এই জোড়ায় ব্যথা বা এই জোড়ায় frozen shoulder বা অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস বা এখানে হাত উঠাতে অসুবিধা হয়, উঠাতে কষ্ট, হ্যাঁ উঠাতে পারছেন না, পিঠ চুলকাইতে কষ্ট হয়, হ্যাঁ কষ্ট, তারপরে চুল বাঁধতে মহিলাদের কষ্ট, বাথরুম ব্যবহার করতে কষ্ট, এই হাত রাতে ঘুম আসে না। তো সেই এক্সারসাইজ গুলো আমি একটা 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 করে আমি দেখাচ্ছি। প্রথমত active free mobilizing exercise of shoulder joint. Active free mobilizing exercise, এই ধরবেন, এই যে মনে করেন আপনার এই হাতটা ফ্রোজেন, সেটা ধরলেন, এই হাতটা ভালো, অথবা দোনোটা ফ্রোজেন হলে অসুবিধা না, দুটো একসাথে ধরবেন, ধরে দেন উঠানো উপরে, আবার নামানো, হ্যাঁ উঠাও উঠাও, একেবারে সোজা, একেবারে উঠাও, হ্যাঁ আবার নামাও, আবার উঠাও, আবার নামাও, আবার এদিকে পাশে, হ্যাঁ এটা আমি আপনাদের দুই দিকে ঘুরিয়ে দেখালাম। এর মূল কারণটা হচ্ছে অনেকে ব্যায়াম করে কিভাবে জানেন? এটা এই যে একটি ফ্রি নিজে নিজে করে, কি করে? এটা কোনো ব্যায়াম না, মানে পুরো উঠাইতে হবে, একটা আরেকটা ধরে পুরো উঠাতে হবে। দেখো আবার, হ্যাঁ, এই যে দেখেন পুরো উঠছে, হ্যাঁ পুরো উঠছে, বোঝা যায়? এটা এক নম্বর ব্যায়াম গেল। দুই নম্বর ব্যায়াম, এই যে দেখেন হাত করো, এই করলেন, আটকে দিলেন, দিয়ে এটাকে এই হাতটা এই একটা করে টেনে উঠাবেন, উঠে এই পিঠে পিছনে নিবেন। হ্যাঁ হ্যাঁ, ওকে। এবার গুরুত্ব, এই গা সোজা থাকবে। তারপরে এই দুই কনুই, এই কনুই এই কনুই একসাথ করবেন, নিজে নিজে, হ্যাঁ, আবার সোজা করবেন, মানে পাখির পাখ নেওয়ার মতো, হ্যাঁ পাখির পাখ নেওয়ার মতো করেন, করো করো, খেয়াল করেন মনোযোগ সহকারে। আবার, হুম হুম হুম। দুই নম্বর এক্সারসাইজ গেল। এই প্রত্যেকটা এক্সারসাইজকে বলা হয় mobilizing exercise, shoulder mobilizing exercises. This is medical exercise, therapeutic exercise. তারপরে যে ব্যায়ামটা দেখাবো সেটার নাম হচ্ছে pendular exercise, also mobilizing exercise, pendular exercise. হ্যাঁ, আচ্ছা, পেন্ডুলার এক্সারসাইজের নিয়মটা হচ্ছে যে হাতটা ফ্রোজেন আপনার, যেমন যদি এই হাতটা ফ্রোজেন হয়, খেয়াল করেন একটু সামনে ঝুঁকতে হবে, লাইক that. হ্যাঁ, ঝুঁকে একটু সামনে আগাও, সামনে আগাও। হ্যাঁ, একটা ফ্রি জায়গায়, যেমন ওর পিছনে কিন্তু বেড আছে, আবার বেডে বাড়ি খেলে হবে না, একটু ঝুঁকে হাতটা, এই হাতটা রিল্যাক্স, এই হাতটাকে রিল্যাক্স করতে হবে, রিল্যাক্স, ছেড়ে দিতে হবে, ছেড়ে রিল্যাক্স, আরো রিল্যাক্স, ঘোরাও। হ্যাঁ, এবার এটা হচ্ছে ঘড়ির কাঁটার দিকে, আবার উল্টা দিকে, হ্যাঁ ঘোরাও, আবার ওদিকে, এই এক্সারসাইজ গুলো আপনারা নিজেরা বাসা করবেন, হ্যাঁ, খুব ইজি। হ্যাঁ, পেন্ডুলার আরো আছে, তারপরে এই পেন্ডুলাম, হ্যাঁ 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 হ্যাঁ, ওদিকে রুগী ঘুরে দুই দিকে দেওয়া, দুই অ্যাক্সিস, হ্যাঁ হ্যাঁ, এই যে একেবারে ছেড়ে দিয়ে করবেন, ছেড়ে ছেড়ে দিয়ে একেবারে, এটা মনে করেন আপনার শরীরে হাতটা নাই, একেবারে রিল্যাক্স। হ্যাঁ, দেন আবার উল্টা দিকে করবেন, তারপরে পাশে দোলনা দুলাইবেন, দোলনা দোলনা পেন্ডুলাম, হ্যাঁ খেয়াল করেছেন আপনারা, পেন্ডুলাম, এই হ্যাঁ। এখন যে এক্সারসাইজটা দেখাবো 4 নম্বর এক্সারসাইজ, সেটা হচ্ছে this is also mobilizing exercise. এটার নাম হচ্ছে wall exercises. Wall exercises, wall exercise not only necessary যে ওয়ালই করতে হবে, আপনি যে কোনো এরকম ওয়াল পান বা গাছ পান বা যে আপনার জন্য সুইটেবল যে জায়গা, যে কোনো এক্সারসাইজ, সেক্ষেত্রে কি করতে হবে খেয়াল করেন, এই ওয়ালের পাশে দাঁড়াবেন, দাঁড়িয়ে এই যে হাতটা ফ্রোজেন, এই হাতটা ফ্রোজেন, এই হাতটাকে আপনি এই যে ওয়ালে লাগিয়ে এই দেখেন আঙ্গুল দিয়ে এভাবে উঠবেন, খেয়াল করেছেন? এভাবে উঠাবেন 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 উঠাবেন, হ্যাঁ, উঠিয়ে তারপরে লেপবেন, হ্যাঁ, তারপরে এই নামাবেন, আবার উঠাবেন, আবার নামাবেন, আবার উঠাবেন, আবার নামাবেন, আবার এই ওয়াল করবেন। এটা ওয়াল এক্সারসাইজ। চারটা গেল। প্রত্যেকটা এক্সারসাইজই 10 থেকে 15-20 বার প্রতিদিন, 2 থেকে 4 বেলা, 4 বেলা আপনারা কন্টিনিউ করবেন। তারপর এক্সারসাইজ আসতেছি 5 নম্বর এক্সারসাইজ। তো 5 নম্বর এক্সারসাইজের জন্য আপনার এরকম একটা গামছা বা টাওয়াল বা ওড়না বা কাপড় বা এই জাতীয় যে কোনো দড়ি হইলে হবে। তো গামছাটা হইলে ভালো সফট। আমরা কি করতাম ছোটকালে ভুলে গিয়েছেন আপনারা, আমরা যখন গোসল করতে যেতাম পুকুরে নেমে গা ঘষতাম কিন্তু গামছা দিয়ে, ঠিক না? পিছনে ভুলে গেছেন? এখন একটু স্টাইল পাল্টাইছে। তো এই গামছা নিলেন, এই গামছাকে নিয়ে আপনারা এই ব্যায়াম করতে পারেন গামছা। তারপরে দেখেন আবার অল্টারনেটিভ এদিকে, হ্যাঁ, তারপরে এই গামছা দিয়ে আপনারা এক্সারসাইজ করবেন। যে এক্সারসাইজ দেখাবো এটা হচ্ছে পুলি এক্সারসাইজ 6 নাম্বার, এটাও অলসো মোবিলাইজিং এক্সারসাইজেস। সেক্ষেত্রে এরকম পুলি, ওভারহেড পুলি আপনার সিলিং এ টাঙিয়ে নিতে হবে। এই হাত একেবারে উঠাবে। অনেকে এক্সারসাইজ করে এই হাত সোজা হয় না, এটা কোনো এক্সারসাইজ হবে না। হ্যাঁ, এটা কোনো এক্সারসাইজ না, এটা বুঝতে হবে। এটা হাতকে সোজা উঠাইতে হবে। হ্যাঁ, দেখছেন? হ্যাঁ, ওকে। এই যে পুলি এক্সারসাইজ দেখালাম, এটা এই ফ্রোজেন শোল্ডারের রোগীদের ব্যথা হয়, এক্সারসাইজ করতে কষ্ট, করতে চায় না। তবে পুলি এক্সারসাইজটা খুবই মেকানিক্যালি ইফেক্টিভ এবং রোগী করতে চায়, কারণ এটা মেকানিক্যাল ডিভাইস। পুলি যখন উপরে টানা হয়, যে হাতটা ভালো সেটাতে টান দিলে একটা উঠে, এখানে মেকানিক্যালি হেল্পফুল হয়। তো পুলি এক্সারসাইজটা করা খুব ইজি। এরকম একটা পুলি কিনে নিতে হবে, ওভারহেড পুলি, সিলিং আছে না উপরে ফ্যানের সিলিং এ টাঙিয়ে দিতে হবে। টাঙিয়ে আপনার বাসায় এই পুলি এক্সারসাইজ করবেন। আমি দেখালাম, এটা আমাদের যেহেতু হসপিটাল, এখানে সেটিং করা, এই পুলি করতে হবে। এই পুলি যদি না পাওয়া যায়, ডিপিআরসি হাসপাতালের ফার্মেসিতে পুলি অ্যাভেলেবেল, এখান থেকে আপনারা নিয়ে যেতে পারেন। এই পুলি এক্সারসাইজ বাসায় করবেন। এখন যে এক্সারসাইজটা দেখাচ্ছি এটা হচ্ছে 7 নম্বর এক্সারসাইজেস। এরকম কোনো বার বা রড বা এসএস পাইপ বা আপনাদের সুবিধা বা বাঁশ হইলেও হবে। হ্যাঁ, এরকম একটু ওজন হলে ভালো হয়, অন্তত 1 কেজি 2 কেজি, বেশি ওজন নেওয়া ঠিক হবে না। এটা এভাবে সোজা চেষ্টা করবেন, উঠাবেন, আবার আস্তে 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 নামাবেন, আবার আস্তে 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 উঠাবেন যতটুকু পারেন, আবার নামাবেন। এই এক্সারসাইজটার নাম হচ্ছে আপনার strengthening exercises, resisted exercise also. এটাও one type of modified mobilizing exercises বা রেজিস্টেড এক্সারসাইজ। এখন যে এক্সারসাইজটা দেখাবো এটা হচ্ছে 8 নাম্বার এক্সারসাইজ, নাম্বার 8। এরকম উঁচা কিছুতে শুয়ে আপনারা করতে পারেন বাসায় বা যে কোনো জায়গায়। এভাবে শুয়ে উপরে শুবেন, শুয়ে এই কিনারে এসে হাতটা এই ঝুলাই দিবেন, ঝুলাই এটা করতে থাকবেন। হ্যাঁ, এখন যে এক্সারসাইজটা দেখাচ্ছি এটা 9 নম্বর। এরকম একটা ডাম্বেল নিতে হবে বা আধা কেজির মতো ওজনের একটা ডাম্বেল নিয়ে নেবেন, সর্বোচ্চ 1 কেজি ওজন বা 1 পাউন্ড নিয়ে হাতে নেবেন, নিয়ে এরকম বিছানায় শুয়ে শুয়ে করবেন, আস্তে নিবেন আবার, এবং এটা এই পাশেও করা যাবে, পাশে আবার এদিকে, আবার এদিকে, আবার এইদিকে। এখন যে এক্সারসাইজটা দেখাবো এটা হচ্ছে TheraBand exercise, also resisted exercise for shoulder joint. TheraBand আমার হাতে আছে দেখেন, এটা এভাবে নিবেন, নিয়ে ধরে রাখবেন, আবার আবার এই ধরে রাখবেন, দেখেন। এবং এটা কয়েকভাবে করা যায়। এই পাটা ফ্লোরে আটকে দিয়ে এই যে হাতটা সমস্যা আপনার, যেমন এই হাতটা যদি সমস্যা হয়, এটা রেজিস্টার্ড এক্সারসাইজ। এই অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস অফ শোল্ডার বা frozen shoulder বা স্কন্ধ ব্যথা সন্ধির চিকিৎসার জন্য বিভিন্ন দিকে করা যায়, ঠিক না? সামনেও করা যায়। এই গেল 10 নম্বর এক্সারসাইজ। তো মোট 10টা এক্সারসাইজ দেখালাম আপনাদেরকে। এই 10টা এক্সারসাইজ আপনারা 10টা, প্রতিটা এক্সারসাইজ ন্যূনতম 10 থেকে 15-20 বারও করতে পারবেন। স্পেশালি যে পুলি এক্সারসাইজটা দেখালাম সেটা বেশি করাটা ভালো, বাকি এক্সারসাইজগুলো রেগুলার 3 বেলাও করতে পারেন। নিয়মিত এক্সারসাইজগুলো করবেন। পাশাপাশি অন্যান্য যে চিকিৎসা আছে যেমন manipulation, electrotherapy, prolotherapy, intraarticular therapy, এগুলো আপনাকে অবশ্যই একজন বাত ব্যথা ডিসেবিলিটি রিহ্যাব স্পেশালিস্টের শরণাপন্ন হয়ে পাশাপাশি চালিয়ে যেতে হবে। কিছু সাপ্লিমেন্ট এগুলা খেয়ে যেতে হবে, যেমন chondroitin sulphate, MSM, hyaluronic acid, glucosamine, magnesium, manganese, phosphorus এবং খনিজ লবণ। তো এগুলো একসাথে পাশাপাশি খেতে হবে, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শে এগুলা করতে হবে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে। আপনারা আমার এই ইউটিউব পেজটি লাইক দিবেন, ভিডিওকে শেয়ার করে দিবেন এবং কমেন্টে আপনারা কি জানতে চান সেটা লিখবেন এবং ফেসবুকের পেজটি লাইক শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আপডেট ও পরামর্শ পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও উপরের ডান পাশের বেল বাটনটি চাপুন এবং আপনাদের অন্যান্য সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটি শেয়ার করুন।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সব সময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।